সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Shadin Bangla News twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন শুনবেন বাংলা সংবাদ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, হিন্দু মুসলমান লড়াই করে দিল্লির দাসত্ব খান খান করে দেবে। এ সময় তিনি বলেন, অশুভ ইচ্ছার মাধ্যমে ভারত সাম্প্রদায়িক আগ্রাসন অব্যাহত রাখলে বাংলাদেশ বাংলা, বিহার ও উড়িষ্যার দাবি করবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে আক্রমণের প্রতিবাদে সমাবেশে তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, বিজেপি সরকার গোঁড়া হিন্দুত্ববাদকে পুঁজি করে ক্ষমতায় এসেছে। ধর্মীয় দাঙ্গা সৃষ্টির মাধ্যমে তিনি ক্ষমতায় টিকে থাকতে চান, কারণ ভারতের স্বাধীনতায় তাদের উত্তরসূরিদের কোনো অবদান নেই। এটা আমার নিজের ইতিহাস পাঠ নয়, বিখ্যাত লেখক অন্নদাশঙ্কর রায় তার এক লেখায় একথা বলেছেন। রুহুল কবির রিজভী বলেন, দেশ রক্ষার জন্য আমরা হিন্দু মুসলমান এক হয়ে লড়াই করব। যেমন করে নবাব সিরাজউদ্দৌলা মোহনলাল দেশের মুক্তির জন্য একসাথে লড়াই করেছিল। তবুও দিল্লির দাসত্ব মেনে নিব না, সবাই এক হয়ে দিল্লির দাসত্ব খান খান করে দিব। বিএনপির এই মুখপাত্র বলেন, আমার কাছে অবাক লাগে যে ভদ্র মহিলার কলকাতার মুখ্যমন্ত্রী প্রতি আমাদের শ্রদ্ধা ছিল, যার কথায় ধর্মনিরপেক্ষতার কথা ফুটে উঠত, কিন্তু তার গভীরে ছিল কঠোর হিন্দুত্ববাদ। আমরা জোর গলায় বলতে পারি, শেখ হাসিনা ছাড়া অন্যের ধর্মের প্রতি ঘৃণা বিদ্বেষ কখনোই ছড়ায়নি। রিজভী বলেন, এদেশে যারা ইসলামী রাজনীতি করে তারাও সাম্প্রদায়িক কথা বলেন না।